পাঁচ মে দুই হাজার তেরো কি ঘটেছিল শাপলা চত্বরে? দুই হাজার তেরো সালের পাঁচ মে ঢাকা শহরের শাপলা চত্বর হঠাৎ পরিণত হয় এক ভয়াবহ দৃশ্যপটে। হেফাজতে ইসলাম নামক একটি ইসলামিক সংগঠনের ডাকা ধর্মীয় অধিকার রক্ষার আন্দোলনে এখানে জমায়েত করছিল হাজার হাজার মানুষ। তাদের দাবি ছিল নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে ধর্মীয় অবমাননা ও ইসলামিক সংশোধনের বিষয়ে সরকারের পদক্ষেপ। শাহবাগ আন্দোলন ও নাস্তিক ব্লগারদের মৃত্যুদণ্ড সহ তেরোটি দাবির পরিপ্রেক্ষিতে হেফাজতের আন্দোলন দেশব্যাপী ধর্মীয় উত্তেজনার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। শাপলা চত্বরে উপস্থিত ছিল নানান বয়স, শ্রেণী পেশার মানুষ, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত ছাত্র, শিক্ষক, যুবক, নারী, পুরুষ। তারা জানত তাদের শান্তিপূর্ণ প্রতিবাদ দেশের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে পরিস্থিতি দ্রুত পরিবর্তন হয়ে ওঠে। সরকার এই আন্দোলনটিকে অবৈধ ঘোষণা করে এবং পুলিশ ও সেনাবাহিনী তাদের প্রতিবাদ দমন করতে প্রস্তুত ছিল। রাতের অন্ধকারে প্রথমে ছোট ছোট সংঘর্ষের পর তা রক্তাক্ত আকার নেয়। গুলি, টিয়ার গ্যাস, লাঠিচার্জের পর প্রতিবাদকারীরা তীব্র প্রতিরোধ গড়ে তোলে। শাপলা চত্বরে সেদিন গোলাগুলি ও এত মৃত্যুর পরেও প্রতিবাদ কিন্তু থেমে যায়নি। সরকার পক্ষের দাবি, এদের নিহত হয়েছিল পঁচাশি জন। তবে কিছু রিপোর্ট অনুসারে নিহতের সংখ্যা আরও বেশি ছিল। সেদিনের আহত হাজার হাজার মানুষ কখনো ঘুরে দাঁড়ানোর সুযোগ পায়নি। সেই দিনটি ছিল ধর্মীয় আত্মত্যাগের এক বৃহত্তম উদাহরণ, যেখানে ধর্মীয় স্বাধীনতার জন্য সংগ্রাম চলছিল। পাঁচ মের প্রতিবাদ আজও জাতির ইতিহাসে এক অমোচনীয় ক্ষতি হয়ে রয়ে গেছে। শাপলা চত্বরে মারা গিয়েছিল অনেক মানুষ, কিন্তু তাদের আত্মত্যাগ কখনো এদেশের জনগণ ভুলবে না। তারা হারিয়েছে, তবে তাদের সংগ্রাম এবং রক্তের বিনিময়ে এক নতুন বাস্তবতার জন্ম হয়েছিল, যা আজও আমাদের চোখে জল এনে দেয়।